আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আজকে All Design থেকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা হচ্ছে আপনি যদি স্টেনলেস স্টিলের যেটা এস এস এর মালামাল তৈরি করেন, এগুলো কোন কোম্পানি মালটা সবচেয়ে ভালো আর কোন অন্য অন্য কোম্পানি মালের মধ্যে কি কি পার্থক্য রয়েছে অথবা কেন মরিচা পড়ার সম্ভাবনা থাকতে পারে, এই বিষয় নিয়ে আলোচনা করব। একটু ভিডিওটা দেখার জন্য যারা কিনা বিষয়টা জানতে চান তাদের জন্য, অনেকে আমাকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করে। আমি বলি এস এস এর মালের সর্বোচ্চ যেটা আমরা মাল প্রাধান্য দিয়ে থাকি এবং আমরা ব্যবহার করার ক্ষেত্রে আমরা এটা ভালো পাই, যেটা স্টিলটেক কোম্পানি মাল। এবং অন্য অন্য মালও কিন্তু খারাপ নয়, কোনোটা মালের গায়ে লেখা থাকে না এই মালটা খারাপ এই মালটা বা মানে ভালো। মূলত আমরা যেহেতু এই ধরনের কাজগুলা দীর্ঘদিন যাবৎ এই লাইনে রয়েছি, এটা সম্পর্কে আমাদের আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে মোটামুটি ধারণা রয়েছে। এই জন্য আমাদের যতটুকু ধারণা হয়েছে সম্পূর্ণ ধারণা থেকে আপনাদেরকে সবকিছু খুলে বলার চেষ্টা করব। স্টিলটেকের মালের গ্লিজটা চকচকা থাকে, এটা মরিচা পড়ে না, নষ্ট হয় না, খুবই চমৎকার ফিনিশিং ভাবে হয়। একটা পাইপের সাথে আরেকটা পাইপের জয়েন্টও ভালোভাবে ফিনিশিং হয়ে থাকে। কারণটা হচ্ছে মালগুলা থিকনেসটা বরাবর হওয়ার কারণে। আমরা কিন্তু স্টিলটেক কোম্পানির যতগুলা মালই তৈরি করি এগুলো one point two one milli, আপনার যতটুকু সাইজ অনুসারে আপনি যতটুকু প্রয়োজন ওই অনুসারে কিন্তু আমরা তৈরি করে থাকি। আর এস এস এর মালের জগতের সর্বোচ্চ কোয়ালিটি মাল হচ্ছে স্টিলটেক, আমরা আমরা প্রাধান্য দিয়ে থাকি। বর্তমানে রয়েছে রিয়েল এস এস, এসকেবি, কেএসপি, এসব মালও ভালো, কিন্তু প্রাইসটা একটু কম খরচ হয়। স্টিলটেক এবং এস কে কেএসপির মালও ইনশাল্লাহ আপনি ব্যবহার করতে পারেন, বা রিয়েল এস এস বর্তমানে একটা বাজার মাল আসছে, কিন্তু আপনি এই মালও ব্যবহার করতে পারেন। আর আপনি যদি নিশ্চয়তার সাথে পুরোনো কোম্পানির মাল ব্যবহার করতে চান, যেটা আপনি স্টিলটেকের মালটা আমরা সাজেশন করব। কারণটা হচ্ছে স্টিলটেকের মালের গ্লিজ এবং ফিনিশিং ভালো, খুবই চমৎকার। আর আমরা অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে বল, হারফার বল, নইচা, যেসব রেডিমেড মালগুলো রয়েছে সম্পূর্ণ চায়না থেকে আসে। অনেকে বলে ভাই গোল্ডেন কালার যে মালগুলো এগুলো কি স্টিলটেক কোম্পানি হয়? না, এটা অরিজিনাল যে মালটা ওইটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এই চায়না মালগুলো দেখা যাচ্ছে অরিজিনাল চায়না মালটা এত সহসায় নষ্ট হয় না। আর দেখা যাচ্ছে এটা নির্ভর করে এসএসআর আপনি ভালো মালের ব্যবহার করলেন বা ভালো ফিনিশিং যদি না হয়, যত দামি ব্যবহার করেন না কেন মাল এগুলো নষ্ট হয়ে যাবে। এজন্য ঝালাই করার পরে এগুলো ভালোভাবে পলিশ করতে হয়। পলিশ শুধু গ্ল্যান্ডার ঘষলেই পলিশ হয়ে যেমন না, সিরিজ ফোম বব হাইপিন দিয়ে সবকিছু করে এটা ভালোভাবে পলিশ করতে হবে। পলিশ করলে মালের গ্লেজটা দীর্ঘদিন যা থাকবে এবং ফিনিশিংটা সুন্দর হবে।
আর আমরা প্রতিনিয়ত বলার চেষ্টা করি, অনেকে কম খরচের মাধ্যমে তৈরি করার জন্য এলাকা ভিত্তিক বা লোকাল দোকানদারের মাধ্যমে তৈরি করে, যেগুলো প্রফেশনাল না এই কাজগুলো করার জন্য। এই ধরনের কাজ করলে দেখা যাচ্ছে আপনার ফিনিশিং ভালো না হলে ঝালাই গোড়াগুলো মরিচা পড়ে যাবে। শুধু ওয়ার্কশপের যদি আপনি দায়িত্ব থাকবে এমন নয়, আপনি বিল্ডিংয়ে মাল লাগিয়েছেন এগুলো পরিষ্কার রাখতে হবে, মাসখানেক বা দু মাস পর পর একবার মোছা দিতে হবে। আপনি এগুলো ধুলিবেলি পড়তে থাকলো পড়তে থাকলো পরিষ্কার করলেন না, দেখা যাচ্ছে যেগুলো গ্লিজগুলো গোলো হয়ে যাবে। আর এটি সাজেশন ছিল স্টিলটেক কোম্পানি বা ব্যবহার করতে পারেন, কেএসপির মালও মোটামুটি ভালো, আপনি চাইলে ওই মালও ব্যবহার করতে পারেন, রিয়েল এসএসও ব্যবহার করতে পারেন। আমাদের সাজেশন স্টিলটেকের মাল ব্যবহার করতে পারেন। কিছু কিছু প্রায় নইচা টইচা রয়েছে, এগুলো স্টিলটেকের মাল অ্যাভেলেবেল না, ওই মালগুলো আপনি অন্যান্য কোম্পানি মাল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা নিয়ে বিভ্রান্ত দেওয়ার কারণে শুধু পয়েন্টটা যদি ঠিক থাকে। আর এই এস এস এর মালের ক্ষেত্রে দুইটা পয়েন্ট থাকে, একটা হচ্ছে টু জিরো ওয়ান গ্রেড, একটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেড। আপনি three zero four grade rate বেশি, two zero one grade rate একটু কম, যেটা অ্যাভেলেবেল মার্কেটে আমরা বিক্রি করতেছি টু জিরো ওয়ান গ্রেডের মালটা। আর আপনার যদি কোনো কিছু প্রয়োজন পড়ে, আমাদের কারখানাতে এস এস এর কাজ, বারান্দার কাজ, লেজার কাটিং কাজ এবং থাই গ্লাসের কাজ ইত্যাদি সব জায়গাতে সবকিছু আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের বাসায় মাপ নিয়ে আসবো এবং আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের বাসায় ফিটিং করে দিয়ে আসবো। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে, এখান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করি। আপনি যদি প্রবাস থেকে দেখেন তাহলে ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ডিজাইনটা পাঠান, দাম বিস্তারিত বলে দেবো এবং আমরা গিয়ে আপনাদের বাসায় কনফার্ম হলে মাপ নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। আর আপনার যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন, আমরা ওই অনুসারে আপনাদেরকে একটা ভিডিও করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।